যে সেকশানগুলো লাগানো হয়েছে সেগুলো খুবই সিরিয়াস সেকশন। সুতরাং এখানে আপনার যে ট্রায়াল কোর্ট আছে সেই ট্রায়াল কোর্টেরই আপনাকে ট্রায়াল সামলাতে হবে। আমরা হাইকোর্ট থেকে ডেফিনেটলি এই কেসটাকে খারিজ করব না। নমস্কার বন্ধুরা বন্ধুরা আজকে যে ভিডিওটা আমি বানাচ্ছি, আজকে আপনাদেরকে একটা ইনফরমেশান দিচ্ছি। ইনফরমেশানটা দেওয়ার আগে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে যে দেখুন, আপনারা প্রায় আমার যারা সাবস্ক্রাইবার আছে, যারা ভিউয়ার্স আছে, হ্যাঁ আউট অফ ইন্ডিয়া থেকেও দেখে, ইন্ডিয়ার অন্য অন্য রাজ্য থেকেও দেখে, কিন্তু ওয়েস্ট বেঙ্গল লোকেরাই বেশি দেখে। সেই জন্য আমি আপনাদের একটা কথা বলে দিচ্ছি যে যে কোনো হাইকোর্টের জাজমেন্ট, যে কোনো high court, Mumbai high court হোক, চেন্নাই হাইকোর্ট হোক বা এলাহাবাদ হাইকোর্ট হোক, যে কোনো হাইকোর্টের জাজমেন্ট সবসময় কিন্তু আপনাদের কাজে লাগতে পারে। আপনারা শুধু এটা ভাববেন না যে শুধু ক্যালকাটা হাইকোর্টের জাজমেন্টই আপনাদের পুরো ওয়েস্ট বেঙ্গলে লাগবে, না, তা কখনোই না। যে কোনো হাইকোর্টের জাজমেন্ট যদি ভালো জাজমেন্ট হোক বা সেরকম জাজমেন্ট যদি আপনাদের কাজে লাগে, যে জাজমেন্টগুলো আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, আমাদের এখন নতুন ওয়েবসাইট হয়েছে, ওয়েবসাইটে গেলে আপনারা জাজমেন্টগুলো ডাউনলোড করতে পারবেন অতি সহজেই। এবং আপনারা সবসময় চিন্তা করবেন যে এই জাজমেন্টগুলো যে কোনো হাইকোর্টেরই হোক না কেন, যেরকম বিচার অন্য হাইকোর্টে হবে সেরকমই বিচার আপনারা ডেফিনেটলি ফ্যামিলি কোর্টে এবং ক্যালকাটা হাইকোর্টে সেটা নিশ্চয়ই আপনারা সেগুলো নিয়ে চ্যালেঞ্জ করতে পারেন যে এই হাইকোর্ট থেকে এই রায়টা বেরিয়েছে, তাহলে আমি এই জিনিসটা পাবো না কেন? যদি আপনার কেসের সার্কামটেন্সেস এবং কেসের যে ফ্যাক্টস সেটা যদি ওই জাজমেন্টের সঙ্গে সমান হয়, তবে আপনারা কিন্তু কাজে লাগাতে পারেন। এবং সুপ্রিম কোর্টের জাজমেন্ট তো অবশ্যই আপনাদের কাজে লাগবে, ডেফিনেটলি সারা দেশেই কাজে লাগবে। এবারে আজকে যে ব্যাপারটা বলছি, আজকের ব্যাপারটা আপনারা থাম্বনেলটা দেখেই নিয়েছেন, এটা একটা খুবই খারাপ ঘটনা। এটা মুম্বাই হাইকোর্টের ঘটনা একটা, আমি আপনাদেরকে বলছি পুরো ব্যাপারটা। এবং এখানে যিনি ওয়াইফ ছিলেন তিনি একটা সাংঘাতিক পদক্ষেপ নিয়েছে, যেটা এতদিন দেখা যায়নি। আমি এতদিন ধরে ভিডিও বানাচ্ছি এবং এতদিন ধরে স্টাডি করছি, এই জিনিসটা পাইনি। নতুন একটা সেকশান ওয়াইফ লাগিয়ে দিয়েছে তার স্বামীর উপরে, যে সেকশানটা মোটামুটি মহিলারা বা স্ত্রীরা লাগিয়ে থাকে তার শ্বশুর, তার দেওর এবং তার যদি ভাসুর থাকে তাদের উপর লাগাতো, কিন্তু এখন এই সেকশানটা স্বামীর ওপরও লাগিয়েছে। কিন্তু স্বামীর ওপরে লাগানোর কোনো রকম যুক্তিকতা নেই এই সেকশানটা লাগানোর, কিন্তু তাও কিন্তু ওয়াইফ কিন্তু এই সেকশানটা লাগিয়েছে এবং সেই কেসটা কিন্তু ট্রায়াল কোর্টে তো অবশ্যই চলেছে, তারপরে হাইকোর্টেতেও গেছে। তাই পুরো ঘটনাটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যতটা শর্টে পারছি আমি ঘটনাটা বলছি। আর জাজমেন্ট আপনারা ডাউনলোড করে জিনিসগুলো পড়তে পারেন। আর জাজমেন্টটা ইংলিশে লেখা আছে, কোথাও কোথাও মারাঠিতেও লেখা আছে। আপনারা গুগল ট্রান্সলেট ইউজ করে যেটা ইংলিশে এবং মারাঠিতে লেখা আছে সেগুলো আপনারা বাংলায় অবশ্যই পড়ে নিতে পারেন। তাই এবার জাজমেন্টের যে ঘটনাটা সেটা আমি আপনাদেরকে বলছি। এখানে মেন যে সেকশানটা ওয়াইফ লাগিয়েছে সেটা হচ্ছে three fifty four of I P C, যেটা এখন BNS সেভেন্টি ফোর হয়ে গেছে। থ্রি ফিফটি ফোর আপনারা জানেন যে মেয়েদের একটা মলেস্টেশনের একটা ধারা। কোনো মেয়ের যদি আপনি পিছু করেন, প্রায় পিছু করেন, কিংবা তাকে কোনো রকম বাজে কথা বলেন, বাজে ইঙ্গিত করেন এবং তার শরীরে যদি আপনি টাচ করেন, কোনো রকম খারাপ ইন্টেনশন নিয়ে টাচ করেন, তো ডেফিনেটলি কিন্তু এগুলো Section three fifty four নিয়ে ডিল করে এবং তার সাবসেকশনগুলো নিয়ে ডিল করে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে স্বামী স্ত্রীর মধ্যে যদি Section three fifty four চলে আসে তাহলে তো মহা মুশকিল হয়ে যাবে স্বামীদের প্রতি। কারণ স্বামী স্ত্রীর মধ্যে যে যে সম্পর্কটা থাকে, ডেফিনেটলি আপনারা যারা ভিডিও দেখছেন তারা সবাই জানেন যে স্বামী স্ত্রীর মধ্যে কীরকম সম্পর্ক থাকে। তো এখানে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা হচ্ছে, এখন মেয়েরা বলতেই পারে যে আমার স্বামী আমাকে বাজেভাবে টাচ করেছে, আমার অমতে আমার শরীরকে ছুঁয়েছে। এখন যে জাজমেন্ট আমি আপনাদেরকে বলছি সেই জাজমেন্টে কিন্তু জিনিসগুলো উল্লেখ করা আছে। এবং এখানে মেনলি স্বামীর ওপরে স্ত্রী তিনখানা কেস করে, তিনখানা এফআইআর এ তিনি তিন তিনখানা সেকশন দেয়। এবার আগে আপনি কেসের ফ্যাক্টসটা শুনে নিন যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে যে, এবং এখানে যে কেসটা হয় সেটা হচ্ছে তাদের একটা লাভ ম্যারেজ হয়। লাভ ম্যারেজ হওয়ার পরে তাদের একটা দশ বছরের ছেলেও আছে, বিয়ে তাদের অনেকদিনই হয়ে গেছে। কিন্তু এখানে স্ত্রী যেটা লিখেছে এফআইআর এ যে আমার সঙ্গে যে আমার হাজব্যান্ড আছে তার সঙ্গে আমার বিগত এক বছর ধরে সম্পর্ক ঠিক নেই, কারণ হাজব্যান্ড বিভিন্ন কাজের সূত্রে বিভিন্ন কাজ কাজকর্মের জন্য এক বছর ধরে তিনি বাইরে বাইরে থাকেন, কখনো কখনো বাড়িতে আসেন, কিন্তু এই এক বছর ধরে আমরা এক বিছানায় থাকি না, এক ঘরে থাকি না। আমি আমার ছেলেকে নিয়ে আলাদা ঘরে শুই এবং আমার যে হাজব্যান্ড আছেন তিনি হল ঘরে শোন। আমাদের দুজনের মধ্যে সেরকম সম্পর্ক আগের মতো আর ভালো নেই। সুতরাং এক বছর ধরে এরকম অশান্তি চলছে এবং স্বামী কিন্তু আমার সঙ্গে থাকে না, এক বছর ধরেই থাকে না। এবং এখানে ওয়াইফ এফআইআরে উল্লেখ করে ছাব্বিশে February two thousand twenty four সেদিনকে রাত্রি সাড়ে দশটার সময় তিনি ল্যাপটপে বসেছিলেন, তিনি ল্যাপটপ চালাচ্ছিলেন। হঠাৎ তার ঘরেতে তার স্বামী এসে নক করে। নক করার পরে তিনি তার স্বামী তার ঘরে ঢোকে, তার সঙ্গে অনেক ঝগড়াঝাটি হয়, স্বামী তাকে নানারকম থ্রেট দেয়, এরকমই তিনি লেখেন এফআইআরে, নানারকম থ্রেট দেয়। সুতরাং সেখানে তিনি তখনই কিন্তু তিনি পুলিশের কাছে গিয়ে একটা এফআইআর করে। ওয়াইফ যে সেকশনটা দেয় সেটা হচ্ছে ফাইভ জিরো সিক্স, যেটা হচ্ছে থ্রেট দেওয়া। কাউকে থ্রেট দিলে এই সেকশনটা আইপিসি অনুযায়ী দেওয়া যায় ফাইভ জিরো সিক্স, যেটা এখন বিএনএসে এসছে থ্রি ফিফটি ওয়ান, BNS অনুযায়ী থ্রি ফিফটি ওয়ান। তিনি কিন্তু এই অ্যালিগেশনটা স্বামীর উপরে প্রথম দিনকে এফআইআরটা করে ছাব্বিশ তারিখ, ছাব্বিশে February two thousand twenty four. এরপরে তার ওয়াইফ আরও লেখে এফআইআরে যে ছাব্বিশে ফেব্রুয়ারির পরে সাতাশ তারিখে তার যিনি স্বামী আছে সেই স্বামী তাকে আবার ঘর তার ঘরে এসে আবার নক করে। তখন প্রায় রাত্রি দেড়টা বাজে, দেড়টার সময় তাকে তার ঘরে এসে তাকে তার সঙ্গে নানা রকম ঝগড়া অশান্তি করে এবং তার সঙ্গে নানা রকম একটু ধস্তাধস্তি হয়। এবং ওয়াইফ এখানে বলে যে তার সেখানে তার দশ বছরের ছেলেও কিন্তু সেই ঘরেতে ছিল এবং তার সঙ্গে স্বামীর নানা রকম ঝগড়াঝাটি হয় এবং ঝগড়াঝাটি হওয়ার সময় একটু ধাক্কাধাক্কি হয় এবং তার যে চেস্ট আছে, যে বুক আছে, তার বুকেতে তার স্বামীর হাত লেগে যায়। সুতরাং সে হাত লেগে যাওয়ার জন্য সেই ওয়াইফ খুবই অপমানিত বোধ করে এবং তার জিনিসটা একদমই ভালো লাগে না। সেই জন্য তিনি সেখানে স্বামীর ওপরে এফআইআর এর সঙ্গে আরও যুক্ত করে সেকশন থ্রি ফিফটি ফোর, যেটা BNS এখন এসছে সেভেন্টি ফোর, যেটা আগে ছিল থ্রি ফিফটি ফোর আইপিসি। তিনি এফআইআরে আরও সেকশন উল্লেখ করে যেগুলো আমি আপনাদেরকে বলছি। ফাইভ জিরো সিক্স তো আগেই দিয়েছিল থ্রেটের জন্য, তার তারপরে তিনি থ্রি ফিফটি ফোর এবং তার সঙ্গে তিনশো তেইশ, তিনশো তেইশ হচ্ছে মারপিট, মারপিটের যে ধারাটা আছে তিনশো তেইশ। এগুলো সবই আপনি সবই আমি আপনাকে বিএনএসে বলে দিচ্ছি। থ্রি ফিফটি ফোর যেটা আমি আপনাকে বললাম সেটা হচ্ছে এখন BNS সেভেন্টি ফোর, এবং যেটা ফাইভ জিরো সিক্স সেটা বিএনএসে থ্রি ফিফটি ওয়ান, এবং আরেকটা যে ধারা দেয় তিনশো তেইশ আইপিসি সেটা বিএনএসে এখন ডবল ওয়ান ফাইভ একশো পনেরো BNS. সুতরাং এই ধারাগুলো কিন্তু এফআইআর তিনি লেখেন। এফআইআর লেখার পরে ডেফিনেটলি পুলিশ এফআইআর করে এবং এফআইআর করার পরে কিন্তু চার্জশিটও কিন্তু পুলিশ তৈরি করে। চার্জশিট করার পরে এবং ট্রায়াল করে তো স্বামীকে ডেফিনেটলি ট্রায়াল সামলাতেই হবে এবং স্বামী কিন্তু এখানে বেলও পেয়ে যায়। বেল পেয়ে যায় কারণ এখানে যেহেতু যে শাস্তিটা আছে এই সেকশনগুলো সাত বছরের নিচে আছে, সেই জন্য স্বামী কিন্তু বেল পেয়ে যায়। কিন্তু বেল পেলেও কী হবে, করার পরেও তো কেস চলে এবং সেই জন্য স্বামী কী করে, মুম্বাই হাইকোর্টেতে তখন তিনি এই কেসটা খারিজের জন্য অ্যাপিল করে। এবং আমি আপনাদের যেটা জাজমেন্টটা দিচ্ছি সেটা খুব লেটেস্ট জাজমেন্ট, সাতই জানুয়ারি দু হাজার পঁচিশের জাজমেন্ট। এবং এখানে হাইকোর্টে তিনি যখন অ্যাপিল করে যে কেসটা খারিজ করা হোক, যে সেকশনগুলো তাকে দেওয়া হয়েছে, মেনলি যে থ্রি ফিফটি ফোর যেটা তাকে দেওয়া হয়েছে এফআইআর বা যেটা চার্জশিট সেটা কোয়াশিং করে দেওয়া হোক, সেটা হাইকোর্টে তিনি অ্যাপিল করেন। কিন্তু হাইকোর্ট তাকে বলে যে না, আমরা এখানে ছোট একটা ট্রায়াল চালিয়ে আমরা এই কেসগুলোকে খারিজ করব না, কারণ এখানে যে আপনার উপরে যে সেকশনগুলো লাগানো হয়েছে সেগুলো খুবই সিরিয়াস সেকশন। সুতরাং এখানে আপনার যে ট্রায়াল কোর্ট আছে সেই ট্রায়াল কোর্টেরই আপনাকে ট্রায়াল সামলাতে হবে। আমরা হাইকোর্ট থেকে ডেফিনেটলি এই কেসটাকে খারিজ করব না। মুম্বাই হাইকোর্ট কিন্তু এই কেসটাকে কখনোই খারিজ করে না এবং মানতে চায় না খারিজ করার জন্য। এবারে তাহলে আপনারা চিন্তা করুন যে মেয়েরা নতুন একটা সেকশন পেয়ে গেল, প্রচুর তো সেকশন আছেই, সেটা হচ্ছে থ্রি ফিফটি ফোর, যেটা সাধারণত যারা ঘরের ওয়াইফ থাকে তারা অন্যদের ওপর দিয়ে থাকে, কিন্তু স্বামীর ওপরে থ্রি ফিফটি ফোর দেওয়া হয়েছে, এটা তো একটা মোটামুটি নর্মাল ঘটনা ডেফিনেটলি না। আর আমি এই ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না যে কেন হাইকোর্ট থেকে কেসটা খারিজ করা হলো না। এখন যদি স্বামী সুপ্রিম কোর্টে যায়, সুপ্রিম কোর্টে যদি এই কেসটা খারিজ হয়ে যায় তাহলে তো খুবই ভালো কথা, কিন্তু সুপ্রিম কোর্টে যদি এই কেসটা খারিজ না করে তাহলে কিন্তু মেয়েরা একটা মানে আর একটা অস্ত্র পেয়ে যাবে যে স্বামীর ওপরেও কিন্তু তখন সেকশন থ্রি ফিফটি ফোর বা BNS এইট সেভেন্টি ফোর যেটা, তখন কিন্তু এই সেকশনটা কিন্তু অবশ্যই স্ত্রীরা লাগাতে পারে। এবং আমি আপনাদেরকে বলে দিচ্ছি BNS সেভেন্টি ফোর বা আইপিসি থ্রি ফিফটি ফোর যেটার শাস্তি আছে সেটা এক বছর থেকে পাঁচ বছর পর্যন্ত আছে, সাত বছরের নিচে আছে, কিন্তু এক বছর থেকে পাঁচ বছর কিন্তু তার যে স্বামী আছে তাকে কিন্তু সেই শাস্তিটা পেলেও পেতে হতে পারে, কারণ এখনও ট্রায়াল চলছে।
সুতরাং এই কেসটা আমি ফলো রাখছি, যদি সুপ্রিম কোর্ট থেকে এই কেসের ওপরে কোনো রকম জাজমেন্ট আসে আমি আপনাদেরকে ডেফিনেটলি আপডেট করে দেবো। সুতরাং আপনারা একটা নতুন ইনফরমেশান পেলেন যে এই সেকশনটা আগেও ছিল, সেই সেকশনগুলো ওয়াইফরা অন্য অন্যদের ক্ষেত্রে লাগাতে পারতো, কিন্তু এখন স্বামীর ওপরেও সেকশন থ্রি ফিফটি ফোর যদি লাগিয়ে দেয় বা বিএনএস সেভেন্টি ফোর লাগিয়ে দেয় তাহলে স্বামীদের কী অবস্থা হবে। সুতরাং ডেফিনেটলি আমরা যখন স্বামী, আমরা যখন ছেলে, তো আমাদের ডেফিনেটলি আরও সাবধানে চলতে হবে। এখন টাচ করলেও এরকম যদি বউরা যদি পারে তো কেস করে দিতে পারে। আর একটা মেইন কথা হচ্ছে যে এখানে কোনো এভিডেন্সেরও কোনো খুব একটা প্রয়োজন হয় না, কারণ বউ যেটা কোর্টে বলবে সেটা কিন্তু কোর্ট ডেফিনেটলি শুনবে। আর সব জায়গায় তো ক্যামেরা লাগানো সম্ভব হয় না, অনেক অ্যাডভোকেটই বলে, আমিও বলি এভিডেন্স জোগাড় করতে, কিন্তু সব জায়গাতে প্রাইভেট রুমে বা সেই সব জায়গাতে তো আর ক্যামেরা লাগানো সম্ভব হয় না। আর ব্যাপারটা হচ্ছে যে যেহেতু মলেস্টেশনের ব্যাপার আছে সেকশন থ্রি ফিফটি ফোর, এখানে কিন্তু যে স্ত্রী আছে তিনি যদি বলে তাহলে কিন্তু কোর্ট কিন্তু সেটাকে অবশ্যই মেনে নেবে এবং যা শাস্তি ধার্য করার ডেফিনেটলি ধার্য করবে। কারণ এখনও ট্রায়াল কোর্টে ট্রায়াল চলছে, হাইকোর্ট থেকে তো কেসটা খারিজ হয়ে গেছে, আমি আপনাদেরকে আগেই বললাম। এখন দেখা যাক সুপ্রিম কোর্টে যদি হাজব্যান্ড যায়, সুপ্রিম কোর্ট থেকে এই কেসের কী নির্ণয় আসছে সেটাই দেখার ব্যাপার। সুতরাং এই ব্যাপারে ভিডিওটা আমি আপনাদেরকে পুরো বিস্তারিত বলে দিলাম। সুতরাং এই ব্যাপারে আপনাদের যদি কোনো কনফিউশন থাকে নিচে লিগাল ডিসকাশন নাম্বার আছে, আপনারা লিগাল ডিসকাশন করবেন। আর একটা কথা বলে দিচ্ছি, লিগাল ডিসকাশন কিন্তু এখন একটু বেড়ে গেছে, আপনারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে লিগাল ডিসকাশন করবেন। অ্যাপয়েন্টমেন্ট আপনারা দিনের দিনকেও পেতে পারেন বা তার পরের দিনকে ডেফিনেটলি পেয়ে যাবেন। এবং আপনাদের যদি কোনো নির্দিষ্ট টাইম দরকার হয়, নির্দিষ্ট ডেট দরকার হয়, সেই ডেটের জন্য কিন্তু আপনারা অ্যাপয়েন্টমেন্ট বুক করে কথা বলবেন। লিগাল ডিসকাশন নাম্বারে ফোন করবেন দুপুর তিনটা থেকে রাত্রি মোটামুটি দশটা সাড়ে দশটা বারোটা পর্যন্ত আমি ফোন ধরি, কারণ দশটার পরে কিন্তু মোটামুটি আউট অফ ইন্ডিয়ার ক্লায়েন্ট থাকে আমার, তারা আমার সঙ্গে লিগাল ডিসকাশন করে, তারপর আমাদের অ্যাডভোকেট গ্রুপের কাছে যায়, অ্যাডভোকেট গ্রুপের সঙ্গে কথা বলে। সুতরাং আমি আপনাদেরকে আজকে একটা নতুন ইনফরমেশান দিয়ে দিলাম। আশা করি ইনফরমেশানটা শুনে আপনাদের খারাপই লাগবে, কিন্তু যেটা জাজমেন্ট সেটা আমাকে বলতেই হবে, সেটা খারাপই হোক আর ভালোই হোক, ভালো ভালো খবরও আমি আপনাদের দিই, কিন্তু এটা একটা বাজে ব্যাপার, এটা একটা বাজে ঘটনা ঘটে গেছে। সুতরাং মেয়েরা আবার একটা অস্ত্র হাতে পেতে চলেছে। যদি সুপ্রিম কোর্ট জিনিসটা খারিজ না করে তো ডেফিনেটলি কিন্তু মেয়েরা আরেকটা হাতে অস্ত্র পেয়ে যাবে স্বামীকে আরও অপদস্থ করার জন্য, আরও বিরক্ত করার জন্য। সুতরাং আজকে এই বলে ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন। Thank you for watching this video. Thank you.